আমরা চার ভাই মুক্তিযোদ্ধা, আমরা কেউ ভাতা নেই না, আমরা ভাতা ইয়েতে দিয়ে দিই, আপনার ইয়েতে অরফানে দিয়ে দিই। আমরা চার ভাই এক ভাইও ভাতা নেই না। আর তো চাওয়া তো অনেক দূরের কথা। মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিচ্ছে, মুক্তিযোদ্ধা অনেক ফ্যাসিলিটি দিচ্ছে, তারপরে ছেলে মেয়ে নাতি নাতির জন্য পড়ালেখা করাইতে হবে। আমি ব কলম স কলম জ কলম জানি না, আমাকে বিসিএস অফিসার বানা দেবে, I don't believe so. এবং আমার জানা মতে ডাকাতি করতে যে পা কেটে গেছে ও যুদ্ধ হত মুক্তিযুদ্ধ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো আন্দোলন কেউ থামাতে পারে না। আমি যেটা সরাসরি বলতে চাই সেটা হচ্ছে, আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমরা আপন চার ভাই মুক্তিযুদ্ধ করেছি, আমার এক বোন সরাসরি মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ আমরা করেছি কোঠার জন্য, মুক্তিযুদ্ধ আমরা করেছি একটা ভূখণ্ড তৈরি করার জন্য, আমাদের মেধা শক্তিকে কাজে লাগাতে। এই মুক্তিযুদ্ধের কথা বলে আপনি মুক্তিযুদ্ধের প্রজন্মকে ছোট করার অধিকার তো কাউকে নাই। মুক্তিযুদ্ধ মানে হচ্ছে আমাদের যারা সন্তানরা আছে তাদেরকে বলতে হচ্ছে তারা মেধাশূন্য। আমার দুইটা ছেলে মেয়ে পড়ালেখা করছে, সর্বোচ্চ ডিগ্রি দিয়েছে, ওই মেধাশূন্য না তো। মুক্তিযোদ্ধা মানেই হচ্ছে যে জাতির যে কজন লোক আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমরা শক্তিশালী এবং মেধা দিয়েই, সাহসিকতা দিয়েই আমরা মুক্তিযুদ্ধ করেছি। এই আমরা আমাদের ছেলে মেয়েরা নাতি নাতনিরা সারা জীবন মুক্তিযুদ্ধ ইয়ে পাবে, আমি ব্যক্তিগতভাবে এর বিপক্ষে। এই বিপক্ষে এই কারণে যে মুক্তিযুদ্ধ করেছি তো সবার জন্য, আমার জন্য না তো। আমি যদি আমার ছেলে মেয়েরা নাতি নাতনিরা আমার প্রজন্মরা যদি একটা কিছু পায়, আর একজন লোক দেশের যারা সাধারণ জনগণ সবাই তো মুক্তিযুদ্ধ করছে, কেউ খাবার দিয়ে করছে, কেউ প্রমোশন দিয়ে করছে, কেউ কথা দিয়ে করছে, কেউ মানে সবাই আমরা মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধারা এখন যেটা হয়েছে, সরকার যেটা বলছে মুক্তিযুদ্ধ থামাবে, পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে আমি ঘাঁটতে চাই না, বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো আন্দোলন কেউ থামাতে পারেনি। সাময়িক হয়তো থামাতে পারছে, কিন্তু কোনো আন্দোলন থামাতে, এই আন্দোলনটা যৌক্তিক আন্দোলন, কোঠাভিত্তিক আন্দোলন। এটা কেন কোঠা থাকবে? আপনার যদি মেধা থাকে, আপনার মেধা থাকলে আপনার মেধার বিকাশ ঘটবে। আপনার মেধা নাই, কিছু নাই, আপনি একজনের মুক্তিযুদ্ধ কোঠায় বিসিএস ক্যাডার বানায় দেবেন, যে নিজের নাম সই করতে পারবে না, তাহলে আপনি একটা অফিসার বানায় দেবেন, তা তো হতে পারে। আমি হলো এটার বিপক্ষ। এই জন্য আমি মনে করি যে আন্দোলনটা চলতেছে প্রবহমান গতিতে, আমি মনে করব যে মহামান্য সুপ্রিম কোর্টে যে আপিল হয়েছে, সে আপিলে একটা সুস্পষ্ট বক্তব্য আসা উচিত যে কোঠাভিত্তিক যে সিস্টেমটা ছিল 18 সালে যেটা বন্ধ হয়ে গেছিল, সেটা আবার পুনর্বহাল করা উচিত, আমি বিশ্বাস করি।
হ্যাঁ,
যে আপনি তার মানে মুক্তিযোদ্ধা হয়ে সরাসরি আপনি এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে অবস্থান করছেন, আপনি চান না যে ধরনের কোটা
না না, আমি সরাসরি মুক্তিযোদ্ধার কোঠার, আমি সব কোঠার বিরোধিতা করছি, not only মুক্তিযোদ্ধা সাগর ভাই, শুধু মুক্তিযোদ্ধা না, আমি প্রত্যেকটা কোঠার বিরোধিতা করছি।
সব কোটার, মানে এখন আপাতত 30% মুক্তিযুদ্ধ। হ্যাঁ।
আমার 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 কাছেই কিন্তু বধির স্কুল কলেজ, আমার সালাম ভাইয়েরও কাছে, সালাম ভাইয়েরও কাছে, আমারও কাছে, খুব ওয়াকিং ডিস্টেন্স। এই বধির স্কুলে এত মেধাবী ছাত্রছাত্রীরা আছে যারা আমাদের এমনি সাধারণ ছাত্রছাত্রীর চাইতেও অনেক বেশি মেধার মধ্যে আছে। তবে হ্যাঁ, আমাদের যদি সরকার আমাদের যদি পড়ালেখার সমস্ত ধরনের সুযোগ দিত, তাহলে আমাদের যে মেধা আছে, এই মেধা দিয়ে আমাদের কারোর কোঠার দরকার হয় না, এই করুণা আমাদের দরকার হয়।
হুম।
আমি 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 ব্যক্তিগতভাবে মনে করি। কেন মুক্তি কোঠা ভিত্তিক কেন করবে, কি কারণটা কি এই বিষয়ে, মানে এই কি দুঃখটা কি?
না, কারণ তো বলা হচ্ছে মুক্তিযোদ্ধাদের, মানে মুক্তিযোদ্ধা সন্তানদের সংগঠন, তারা বলছে যে তাদের পূর্বপুরুষরা মানে তাদের পিতা বা তাদের দাদারা এদেশ স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধ করেছে, সুতরাং তাদেরকে উপহার স্বরূপ তাদের পরিবারের সন্তান এবং নাতিদেরকেও।
এত কি ভাই উপহার দেবে? উপহারের দরকারটা কি? মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিচ্ছে, মুক্তিযোদ্ধা অনেক ফ্যাসিলিটি দিচ্ছে, তারপরে ছেলে মেয়ে নাতি নাতির জন্য পড়ালেখা করাইতে হবে। আমি ব কলম সকলম জকলম জানি না, আমাকে বিসিএস অফিসার বানা দেবে, I don't believe so. আমার প্রতিভা ভিত্তিতে আমরা করতে চাই। আমরা
আপনি বলেছেন আপনারা চার ভাই মুক্তিযুদ্ধ করেছেন এবং এটা সবাই সবাই জানে যে আপনারা চার ভাই এবং আপনার একজন ভাই মৃত্যুবরণ করেছে, এবং আপনার অনেক ঐতিহাসিক পরিবার।
আপন চার ভাই। হ্যাঁ হ্যাঁ
আপনি কি আপনার সন্তানদের, এবং আপনিও নাতি হয়ে, আপনারও নাতি আছে, আপনিও নাতি হয়েছেন, দাদা হয়েছেন, আপনার পরিবারের কেউ কখনো কি আপনার কাছে কি এমন কোনো সুবিধা চেয়েছে কিনা যে আমরা এই মুক্তিযুদ্ধ কোটায় এমন সুবিধা চাই বা হওয়া উচিত, তাদের সাথে কথা বলে তাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চায় নাই তো বলেই। আমরা চার ভাই মুক্তিযোদ্ধা, আমরা কেউ ভাতা নেই না, আমরা ভাতা ইয়েতে দিয়ে দিই, আপনার ইয়েতে অরফানে দিয়ে দিই। আমরা চার ভাই এক ভাইও ভাতা নেই না, আর তো চাওয়া তো অনেক দূরের কথা।
হ্যাঁ, সেটা তো হয়তো আপনার সচ্ছল আছেন বলে, কিন্তু অসচ্ছল তো অনেক অনেক রয়েছে পরিবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অসচ্ছল মুক্তিযোদ্ধা আছে, কিন্তু প্রশ্ন হলো স্বাধীনতার পরে যাদের জন্ম হয়েছে, আমার জানা মতে কয়েক হাজার মুক্তিযোদ্ধা হয়েছে।
মুক্তিযুদ্ধ পরিবার অনেক অসচ্ছল রয়েছে।
যখন স্বাধীনতার যুদ্ধ শেষ হয়ে গেছে তখন কয়েক হাজার মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। এরা কারা? এটা বের করা উচিত। এবং আমার জানা মতে ডাকাতি করতে যে পা কেটে গেছে ও যুদ্ধ হত মুক্তিযোদ্ধা হয়েছে, আমি বলে দিতে পারবো।
মুক্তিযুদ্ধ কোনো ছেলে খেলা না। মুক্তিযুদ্ধ করছি আমরা দেশকে স্বাধীন করার জন্য, মুক্তিযুদ্ধ করছি আমরা আমাদের কথা বলার অধিকারের জন্য। হ্যাঁ, মুক্তিযুদ্ধ করছি। আজকে ধরেন আমরা একটা পাসপোর্ট পেয়েছি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি। আজকে পাসপোর্ট পেয়েছি। আমি গত 1.5 মাস আমেরিকা, কানাডা ঘুরে আসলাম, বাংলাদেশের পাসপোর্ট। এর চাইতে বেশি আমাদের চাওয়া পাওয়ার কি আছে সাগর ভাই? একটা দেশের পাসপোর্ট পেয়েছি, একটা দেশের পতাকা আছে।
তাহলে কারা চাচ্ছে এবং তাদের চাওয়াটাকে কতটুকু যৌক্তিক বলে মনে করছেন? এবং যে আন্দোলনটা চলছে, দুই পক্ষেই আন্দোলন করছে, দুই পক্ষ আন্দোলনকারীদের প্রতি আপনার কি মেসেজ?
হ্যাঁ,
এবং সরকার যে অবস্থানে যাচ্ছে এখন বলছে যে, আপনি বলেছেন আদালতের কাছ থেকে এমন একটা সিদ্ধান্ত আছে, আদালত অলরেডি কিন্তু সরকারের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে যে সরকার যেটা চায় সেটাই করতে পারবে। সেখানে সরকারের এখন পর্যন্ত চূড়ান্ত কোনো ধরনের অবস্থান নেয়নি। সরকার বলছে যে রাস্তা থেকে যারা আন্দোলন করছে তারা সরে যেতে এবং এই আন্দোলন এখন আর করতে দেয়া যাবে না। আপনি আন্দোলনকারী যারা রয়েছে তাদের প্রতি তাহলে কি পরামর্শ?
আমার প্রশ্নটা হলো, আন্দোলন যারা করছে তারা সঠিকভাবে আন্দোলন করছে। যদি সরকার সে আন্দোলনের কথাগুলি গ্রহণ করে এবং কোটা পদ্ধতি বাতিল করে, তাহলে আর আন্দোলন যারা করছে তাদের আন্দোলন করা উচিত না। কারণ আন্দোলনে কোনো সমস্যার সমাধান হয় না। আন্দোলন করছে, গভর্নমেন্ট জানছে, গভর্নমেন্ট কথা বলছে। আন্দোলনে যদি তার আন্দোলনের যে কথাগুলি আছে, সেই কথা
মানে এই আন্দোলন চলাকালীন সময়ে কি আপনি মনে করেন কিনা যে সরকার চূড়ান্ত একটা সিদ্ধান্ত দিয়ে দেওয়া উচিত, নাকি আন্দোলনকারীদের সরে যাওয়া উচিত আগে? কোনটাকে আপনি
আন্দোলন চলাকালীনই সরকারের একটা চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া উচিত। মানে কারা ঘরের ভিতরে যাবে? আমরা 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 যুদ্ধ করেছি, আমরা স্বাধীনতা, আপনার সেই আমার এখনো মনে আছে, এইখানে আপনার আপনার ইয়েতে আমরা 72, 73-তে, তো সালাম ভাইও জানে, আপনার আমেরিকান এম্বাসি ছিল, বইয়ের অফিস ছিল আরো প্রেস ক্লাবের উল্টো পাশে, ওইখানে ইয়ে মারা গেল, আপনার নামটা ভুলে গেলাম, বরকত বোধহয় মোস্ট প্রবাবলি। আমরা সবাই মিলে, তোফায়েল আহমেদ, মাখন ভাই, মতিয়া চৌধুরী, সবাই মিলে আমরা প্রেস ক্লাবের সামনে একটা ইয়ে তৈরি করলাম, আপনার শহীদ মিনার। আমার স্পষ্ট মনে আছে। এখন আন্দোলনকারীদের তো আপনার সন্তোষজনক কথা বলতে হবে, সন্তোষজনক কথা বলতে হবে এবং বলতে হবে যে না, তোমাদের কথাগুলি সঠিক এবং তোমাদেরকে মেনে নেওয়া।
হুম হুম।
তারা তো কোনো অযৌক্তিক কোনো আন্দোলন করতেছে না।
তারা বলেছে, তারা একই কথা, তারা এখনো পর্যন্ত আন্দোলন করছে এবং তারা চাচ্ছে একটা সিদ্ধান্ত আসুক, না আসা পর্যন্ত তারা পথ ছাড়ছে না। কিন্তু সরকার বলছে যে তারা পথ ছেড়ে দিক, সিদ্ধান্ত সামনের দিকে দিবে তারা।
হ্যাঁ,
এই অবস্থাতে
না না, সরকার তো জানেন, সরকার তো অনেকে বলে, মিল্লাত ভাই আছে, সরকার তো awamileague এর সরকার না, সরকার তো জনগণের সরকার।
হুম। হুম।
সরকার তো ধরেন আমি ট্যাক্স দেই, আপনি ট্যাক্স দেন, সবাই ট্যাক্স দেয়, ওই যে সালাম ভাইও ট্যাক্স দেয়, এই ট্যাক্সের মাধ্যমেই সরকার হয়েছে, সরকার গঠন হয়েছে। সরকার তো জনগণের সরকার, সরকার তো শুধু awamileague এর সরকার না।
আপাতত আপনার কাছ থেকে আমি যতটুকু বুঝতে পারলাম, আপনি মনে করেন আন্দোলনকারীদের আন্দোলনটা যৌক্তিক, তাদের দাবি যৌক্তিক এবং এই আন্দোলন চলাকালীনই সরকারের কাছ থেকে একটা সমাধান আসুক, এরপর ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমি শতভাগ শতভাগ।